আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের আপনাদের সম্মুখে একটি দোয়া তাবিজের বিষয়ে আলোচনা করব। আমি হেকিম জালালউদ্দিন কলকাতা থেকে বলছি। দোয়া তাবিজটি হলো ব্যবসা বাণিজ্য দোকানের তাবিজ অথবা আয় ইনকাম রোজগারের তদবির। দেখুন, কোরআন শরীফ মহামূল্যবান কেতাব, পবিত্র কেতাব, নির্ভুল নির্ভেজাল কেতাব। এই কোরআন শরীফের মধ্যে একটি আয়াত আছে, বিসমিল্লাহির রহমান রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এরপরে আরও আছে। এই আয়াত শরীফটি সুন্দর করে একটু দোয়া তাবিজ করে লিখে যদি আপনি সঙ্গে রাখেন অথবা দোকানে রাখেন, তাহলে আপনার আয় ইনকামে রোজগারে আপনি যে কাজ করুন না কেন, যে কাজই করেন সেই ইনকামে সেই কাজে বরকত হবে, রোজগারে বরকত হবে ইনশাআল্লাহ। এবং আপনার আমার পকেটে মাঝে মধ্যে পয়সা থাকে না, অভাব অনটন দেখা দেয়, এই অভাব অনটনটা আর কোনো সময়ের জন্যে দেখা দেবে না। তবে শর্ত হলো একটাই, চেষ্টা করতে হবে যখন আপনি প্রস্রাব করবেন অবশ্যই পানি ব্যবহার করতে হবে, আপনার শরীরটাকে পাক পবিত্র রাখতে হবে, এটা আপনাকে করতে হবে। যদি আপনি এই পানি ব্যবহারটা না করেন, শরীর যদি পবিত্র না রাখেন, তাহলে দোয়া তাবিজে কাজ হবে না, এটা ধরে রাখতে পারেন। যাই হোক, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। হাজার হাজার মানুষ যদি ভিডিওটি দেখতে পায়, অবশ্যই হাজার হাজার মানুষের উপকারে লাগবে। এবং যে কোনো সমস্যার জন্য, পরামর্শের জন্য আপনি আমাকে ফোন করতে পারেন, ফোনে আলোচনা করতে পারেন। আমি আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।